প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাস কেরী সাহেবের মুন্সী, আজ ছেচল্লিশতম পর্ব। পল্ললে চাঁদের ছায়া। সেদিন জন আসবা মাত্র রোজ এলমার সাগ্রহে সানন্দে বলে উঠল, এসো এসো জন, তোমাকে দুদিন দেখিনি কেন? প্রত্যাশাতীত স্বাগতে অভিভূত হয়ে জন বলল, একটু ব্যস্ত ছিলাম, তাছাড়া আমার ধারণা কি জানো? কি তোমার ধারণা শুনি? আমার ঘন ঘন আসাটা তুমি তেমন পছন্দ করো না। আমার প্রতি অবিচার করছো জন। আমি সারাদিন অপেক্ষা করে থাকি কখন তুমি আসবে। এই যদি সত্যই তোমার মনের কথা হয়, বেশ, তাহলে আর কখনো আসা বাদ পড়বে না। রোজ এলমার হেসে বলল, নিশ্চয় তো। হাসতে হাসতে প্রত্যুত্তর দিয়ে জন বলল, দেখো নিশ্চয় কিনা। রোজ এলমার বলল, তুমি একটু অপেক্ষা করো, আমি একখানা শাল নিয়ে আসি, তোমার সঙ্গে বেড়াতে বের হব। জনের বিস্ময়ের আর অন্ত থাকে না। বলে, জীবনের শেষ দিন পর্যন্ত অপেক্ষা করে থাকব। না না, ততখানি ধৈর্যের প্রয়োজন হবে না, দশ মিনিটের মধ্যেই আসবো বলে হেসে লঘু ছন্দে গৃহান্তরে যায় মিস এলমার। অভিভূত জন ভাবে, হঠাৎ এ পরিবর্তন কেমন করে সম্ভব হলো? তারপরে ভাবে, এই তো স্বাভাবিক, না হলেই তো বিস্ময়কর হতো। সাধে কি আড়াইশো টাকা খরচ করে ইন্ডিয়ান যোগিক ট্যালিসম্যান জোগাড় করেছি? মনে পড়ে তার রাম বসুর কথা। রাম বসু কবচখানা তাকে দেবার সময় বলেছিল, মিস্টার স্মিথ, ফল না ফলে যায় না, মাদার কালী হচ্ছে এভার ওয়েফুল গডস। এখন জন রাম বসুর ভাষায় হ্যান্ড টু হ্যান্ড ফ্রুট হাতে হাতে ফল পেয়ে মনে মনে বলে বলে উঠল, জয় মা কালী। রাম বসু শিখিয়ে দিয়েছিল মাঝে মাঝে বলতে হবে জয় মা কালী। আগের দিন মন্ত্রপুত তামার কবচখানা নিয়ে রাম বসু জনের সঙ্গে দেখা করে বলে, মিস্টার স্মিথ, এ ট্যালিসম্যান অব্যর্থ, তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবেই। জন শুধায়, এবারে কি করতে হবে? এবারে নিয়ে গিয়ে এটা মিস এলমারের হাতে বেঁধে দাও। বিভ্রান্ত জন বলল, তা কি করে সম্ভব? এ যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধার মতো। না না মুন্সি, তা কখনো সম্ভব নয়। ওরকম অদ্ভুত প্রস্তাব আমি মিস এলমারের কাছে করতে পারবো না।
গম্ভীর হয়ে রামবসু বলল, তবেই তো মুশকিল। জন বলল, আর কি কোনো উপায় নেই? উপায় নেই সে কি হয়, আমাদের হিন্দু শাস্ত্র খুব উদার, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন উপায়ের নির্দেশ রয়েছে। তবে তারই একটা বলো। কিন্তু সে যে আবার খরচের ব্যাপার। ড্যাম it, কত চাই বলো? বলে এক মুঠো টাকা বের করলো জন। বেশি নয়, আপাতত গোটা কুড়ি হলেই চলবে। এই নাও, কিন্তু ট্যালিসম্যান কখন দেবে? ট্যালিসম্যান এখনই নাও, পরে আমি পুজো দিয়ে দেব। এরকম পোস্থুমাস পুজোর রীতি আমাদের দেশে আছে। তবে দাও, বলে কবচখানা প্রায় ছিনিয়ে নিল রামবসুর হাত থেকে। বলো এবারে কি করতে হবে? আর কিছু নয়, কোন রকমে মিস এলমারের বিছানার নিচে কবচখানা রেখে দিতে হবে। আবার বিভ্রান্ত হয়ে জন বলল, তা কি করে সম্ভব? মিস এলমারের শয়নগৃহে আমি ঢুকবো কি করে? রামবসু মনে মনে বলল, হাঁদারাম, তা কি আমি জানি নে? তার শয়নগৃহেই যদি ঢুকতে পারবে তবে কি আর আমার ফাঁদে পা দিতে আসো? মনে মনে আরো বলল, তুমি ওর শয়নগৃহের বাইরে চিরদিন ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াবে, ঢুকবে ওই বেটা জঙ্গি সেপাই, হয়তো এতদিন ঢুকেছে, নইলে বেটি তোমাকে আমল দিতে চায় না কেন? মুন্সিকে নীরব দেখে জন বলল, দেখো মুন্সি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। রেশমি বিবি মিস এলমারের শয্যা প্রস্তুত করে, সে ইচ্ছা করলে অবশ্যই গোপনে বিছানার তলায় রেখে দিতে পারে। সে তো তোমার হাতের লোক, তাকে দাও না কেন? চমৎকার বলেছ মিস্টার স্মিথ। আমাদের শাস্ত্রে বলেছে যে প্রেমে পড়লে মানুষের বুদ্ধি খুলে যায়। তখন স্থির হলো যে রেশমিকে দিয়ে কাজটা করাতে হবে। রাম বসু রেশমির সঙ্গে দেখা করে প্রস্তাবটা করল। সব শুনে রেশমি রেগে উঠে বলল, কায়েত দাদা, তুমি কত লেখাপড়া শিখে এইসব বুজরুকিতে বিশ্বাস করো? রাম বসু বলল, ওরে রেশমি, রাম বসু কিছুতেই বিশ্বাস করে না, আবার কিছুতেই অবিশ্বাসও করে না। তবে কি না লাগে তাক না লাগে তোক, যা বলছি কর। রেশমি বলে, এ যে বিশ্বাসভঙ্গ করা হবে। কেমন? মিস এলমারকে না বলে তার বিছানার তলায় রাখলে? দূর বোকামে, বিশ্বাসভঙ্গ তো দূরের কথা, সামান্য নিদ্রাভঙ্গও হবে না, যা বলছি কর। শেষে সত্যিই যদি মিস এলমার জনকে বিয়ে করতে চায়, বিয়ে করবে, তাতে তোরই বাকি আর আমারই বাকি। আমার অবশ্য কিছু নয়, কিন্তু ধরো এরপরে কর্নেল সাহেব যদি আবার তোমাকে ধরে একটা করস কবচ করে দিতে বলে।
করে দেব। তখন যদি আবার মিস এলমার, তখন অবশ্য মিসেস স্মিথ কর্নেলকে বিয়ে করবার জন্য খেপে ওঠে। করবে কর্নেলকে বিয়ে, ক্ষতিটা কি? ওদের কতবার করে ডাইভোর্স আর বিয়ে হয় জানিস নাকি? কিন্তু তখন মিস্টার স্মিথের কি অবস্থা হবে ভেবে দেখেছ? রেশমির কথা শুনে রামবসু হো হো করে হেসে উঠে বলল, কামাখ্যায় ঝড় হলো, কাক মরল ময়না কাঁদিতে, সেই রকম কথা বলছিস যে। আচ্ছা, জনের অবস্থা তখন যদি খুব খারাপ হয় তখন তুই না হয় কণ্ঠি বাদল করে ওকে বিয়ে করিস। এই বলে আবার হেসে উঠল রামবসু। কি যে বলছো কায়েত দাদা, থামো। আচ্ছা থামছি, এখন বল কবচটা নিবি কিনা? কিছুক্ষণ নীরব থেকে হঠাৎ বলে উঠল, দাও। যেমন বলেছি ঠিক ঠিক করিস, শিয়রের দিকে বিছানার তলায়। আচ্ছা তাই হবে। রাম বসু চলে গেলে রেশমি স্থির করল যে কখনো সে বিশ্বাস ভঙ্গ করবে না, কখনো সে মিস এলমারের বিছানার তলায় কবচ রাখবে না। তারপরে মনে মনে বলল, আর ওই বোকা হাঁদা মানুষটা বিয়ে করবে কিনা মিস এলমারকে? নিজের পৌরুষে যখন কুলোলো না তখন আন তাবিজ আন কবচ যত সব বুজরুকি। না, কখনোই এমন হীন কাজের মধ্যে আমি নেই। এইভাবে সংকল্প স্থির করে নিজ শয়নগৃহে প্রবেশ করল আর কবচটা নিজের বালিশের তলায় চাপা দিয়ে রেখে বলল, আপাতত থাকুক এখানে, আর যাই হোক মিস এলমারকে আমি বিপন্ন করতে পারবো না। তাবিজ কবচের ফলে অনেক সময় মানুষ মারা যায়। এমন তিন চারটি ঘটনা ঠিক সময় বুঝে মনে পড়ে গেল তার হঠাৎ। রেশমি বেশ নিশ্চিন্ত ছিল, কিন্তু জনের অপ্রত্যাশিত সাদর অভ্যর্থনায় তার আপাদমস্তক বিষিয়ে উঠল। বিস্ময়ে অতিক্ততায় তার মন গেল ভরে। জন ও মিস এলমারের প্রীতিপূর্ণ আলাপের অন্তরায়িত পটভূমিতে দাঁড়িয়ে বারংবার সে মনে মনে বলতে লাগলো, ওহ সবাই এমন, ওহ সবাই এমন। সবাই বলতে কে কে আর এমন বলতে কি কি বিচার করবার মতো মনের অবস্থা তখন তার ছিল না। নিজের ভদ্রাসন নিলাম নহবতে উঠে বিক্রি হয়ে যাচ্ছে দেখলে ধীর মস্তিষ্কে বিচার করতে পারে কয়জন? জন ও রোজ এলমার বেড়াতে বেরিয়ে গেলে যতক্ষণ তাদের দেখা যায় দেখল চেয়ে রেশমি। সাপে কাটা মানুষ যেমন এক দৃষ্টে চেয়ে দেখে ভয়াল সাপটার দিকে, তারপরে এক ছুটে সরে গিয়ে বের করে নিল কবচটা, হাতের চাপে দিল সেটাকে চেপটিয়ে। তারপরে ধীরে ধীরে এগিয়ে গেল বাড়ির প্রান্তের পুকুরটার ধারে, সবলে ছুঁড়ে দিল সেই দীর্ণ কবচ গভীর জলের দিকে। যা!
রেশমি ফিরে এসে দেখে অপেক্ষা করছে কর্নেল রিকেট। সে আভূমি নত হয়ে সেলাম করল। মিস এলমার কোথায়? বেড়াতে বেরিয়েছে। একাকী? না। সঙ্গে কে গিয়েছে? মিস্টার স্মিথ। তার সঙ্গেই তো যায় মিস এলমার। সে কি কথা, গতকাল পর্যন্ত আমি তো গিয়েছি তার সঙ্গে। তবে আজ থেকেই শুরু হলো। এ কেমন হলো? জানিয়েছিলাম যে আমি আসব। হয়তো সেই জন্যেই আগে বেরিয়েছে। কি জন্যে? তোমাকে এড়াবার জন্যে। অসম্ভব। সম্ভব তো হলো। মধুর সঙ্গে বিন্দু বিন্দু বিষ মিশিয়ে দিতে মেয়েরা কেমন পারে। মধুর অধরে কঠিন কথা কেমন অঙ্গুলিতে হীরের অঙ্গুরিয়ের মতো কেমন শোভা পায়। কর্নেলের আত্মম্ভরিতায় আঘাত পড়ায় তার কাণ্ডজ্ঞান লোপ পেয়েছিল, নতুবা বুঝতে পারত সামান্য একজন পরিচারিকাকে এমন করে জেরা করা ভদ্রতা সম্মত নয়। কার বেশি আগ্রহ দেখলে? রেশমি একটু ভেবে বলল, দুজনেরই সমান মনে হলো। কখন ফিরবে জানো? বোধ হয় রাত হবে। কেমন করে জানলে? গায়ের শাল নিয়ে গিয়েছে। টকবক করে ফুটছিল কর্নেল, পায়চারি করছিল ঘরের মধ্যে। আমার সম্বন্ধে কিছু বলল? না, অনেক সময় উদাসীনতাটাই খারাপ। রাইট। ময়দানের দিকে গিয়েছে? না, বনের দিকে। তারপরে প্রায় স্বগতভাবে একটু নিরিবিলি চায় বোধ করি। হেঁটে গিয়েছে? হ্যাঁ। গাড়ি ছিল না? ছিল, তবে গেল না কেন? নিতান্ত নির্বিকারভাবে রেশমি বলল, কোনো কোনো সময় তৃতীয় পক্ষের উপস্থিতি বিড়ম্বনাজনক। রাইট। আজ ছবিখানায় ফুল দেখছি না কেন? আজ ফুল অন্যত্র শোভা পাচ্ছে। কোথায়? শীঘ্র বলো। মিস্টার স্মিথের বুকে। কে দিল? দিতে একজনই মাত্র পারে। আমি স্কাউন্ড্রেলটাকে দেখে নেব বলে সগর্জনে ছুটে বেরিয়ে গেল কর্নেল রিকেট। রেশমি জানলা দিয়ে দেখতে পেল কর্নেলের বগি গাড়ি নক্ষত্র বেগে ছুটে বেরিয়ে গেল বেরিয়াল গ্রাউন্ড ধরে পূব দিকে। রোজ এলমার ফিরে এসে শুধালো, কর্নেল এসেছিল নাকি? রেশমি বলল, এসেছিল। আমার জন্য কি অপেক্ষা করছিল? না। অপেক্ষা করতে বলেছিলে কি? আর অপেক্ষা করতে বলে কি হবে? রেশমির কথার ভঙ্গিতে কিছু বিস্মিত হয়ে এলমার শুধালো, কেন?
কেন আর কি, মনে হলো তুমিও চাও না, আর খুব সম্ভব মিস্টার স্মিথও বিরক্ত হবে। কি আশ্চর্য, আমি বা চাই না কেন, আর মিস্টার স্মিথই বা বিরক্ত হবে কেন? কোনোদিন তো কর্নেলকে উপেক্ষা করে তোমরা বেরিয়ে যাও না, তাই মনে হলো। হঠাৎ চমক ভাঙল এলমারের। সে বলে উঠল, ও বুঝেছি, তুমি ভেবেছ আমি মিস্টার স্মিথকে ভালোবাসি। আমার ভাবায় কি এসে যায়, কর্নেল তাই মনে করেছে। কর্নেল একটি গোঁয়ার আর তুমি একটি নির্বোধ। সে তো বরাবরই আছে, নূতন করে মনে পড়াবার কারণ কি? মনে পড়াবার কারণেই যে আজ সকালে দেশ থেকে কবির একখানা চিঠি পেয়েছি। নিরানন্দ মুখে রেশমি বলল, বড় আনন্দের কথা, আগে সবটা শোনাই, তারপরে উত্তর দিও। জন আর কর্নেলের কথা কবিকে খুলে লিখেছিলাম। উত্তরে কবি লিখেছে যে কর্নেলের মতো লোকের জন্য চিন্তা করি নে, ওদের হাতে সবসময় একাধিক তীর থাকে, ওরা জন্ম তীরন্দাজ লোক। তোমার কাছে প্রত্যাখ্যাত হলে ভগ্ন হৃদয় হয়েও মরবে না, সমান উৎসাহে অন্য লক্ষ্যে তীর নিক্ষেপ করতে শুরু করবে। চিন্তা করি অপর লোকটির জন্যে, যার নাম লিখেছ জন স্মিথ। সংসারে মুষ্টিমেয় একদল লোক আছে যারা জন্মপ্রেমিক, স্মিথ সেই দলের। ভালোবাসার প্রত্যাখ্যান ওদের কাছে মৃত্যুতুল্য। ভালোবাসতে ওকে যখন পারবেই না, অন্তত একটু আদর যত্ন আত্মীয়তা করো। কবি লিখেছে ওটা ভালোবাসার বিকল্প নয় জানি, তবু ওর বেশি তোমার হাতে তো নেই। সংসারে অনেক সময়ই চরম ধন জোটে না, তখন কাছাকাছিটা নিয়ে সন্তুষ্ট থাকা ছাড়া উপায় কি? এই পর্যন্ত ধীরে ধীরে বলে রোজ এলমার কিছুক্ষণ নীরব হয়ে থাকল। তারপরে আবার শুরু করল, কবির কথায় আমার চৈতন্য হলো, তাই আজ জনকে নিয়ে একটু বেড়াতে বের হলাম। এর মধ্যে ভালোবাসা টাসা নেই। তোমার তো এতদিনে বোঝা উচিত, সংসারে আমার একমাত্র যে ভালোবাসার লোক ওই তার ছবি। যদি আমি কখনো কাউকে বিয়ে করি তবে ওকেই করব। রোজ এলমারের কথায় আন্তরিকতায় রেশমির বুকের ভার নেমে গেল। সে স্বাভাবিকভাবে বলল, মিস এলমার, আমাকে ক্ষমা করো। এর মধ্যে ক্ষমা করবার কি আছে? তুমি তো কোনো অন্যায় করনি, বড়জোর ভুল বুঝেছ। রেশমি বিদায় হচ্ছিল, এমন সময় এলমার বলল, সিল্কেন লেডি, আমি লক্ষ্য করেছি যে তুমি জনকে সহ্য করতে পারো না। আর কিছু না হোক সে আমার বন্ধু বলেও অন্তত তাকে সহ্য করা তোমার কর্তব্য।
রেশমিও বলতে পারত, মিস এলমার, তুমিও আমাকে ভুল বুঝেছ। সে রাত্রে বিছানায় শুয়ে সুখতন্দ্র তন্দ্রালীন জন যখন কালীঘাটের কালীর উদ্দেশ্যে শত শত স্যালুটেশন জানাচ্ছিল, মনে মনে যখন বলছিল যে হিন্দু শাস্ত্রের যোগী রাইটস সব অব্যর্থ, নতুবা এমন হ্যান্ড টু হ্যান্ড ফ্রুট কিরকমে ফলল, আগের দিন রোজ ছিল উদাসীন, আজ সে তার প্রায় কণ্ঠলগ্ন, ঠিক সেই সময় রেশমি বিছানায় শুয়ে শুয়ে মনে মনে কালীঘাটের মা কালীর উদ্দেশ্যে শত শত প্রণাম করে বলছিল, মা, তোমার লীলার অন্ত নেই, এই কবচের উদ্দেশ্য ব্যর্থ হওয়াও তোমার এক লীলা মা। হঠাৎ ভুল বুঝে তোমার উপর অবিশ্বাস করেছিলাম বলে অবোধ সন্তানের অপরাধ নিও না মা, নিও না। এই রকম কত কথা মনে মনে বলতে বলতে সুখ নিদ্রায় কখন সে অভিভূত হয়ে পড়ল। রেশমির এই বিচিত্র মনোভাবের কারণ কি? সে কি মনে মনে জনকে ভালোবেসে ফেলেছে? জন ও তার মধ্যে দুস্তর অবস্থা ভেদে তা কি সত্যই সম্ভব? যদি সত্যই সম্ভব না হয়, তবে কেন চাঁদের ছায়া পড়ে পল্ললে?